চোখের দৃষ্টি দেখো।
কি ছিল এটা ভাই, কি ছিল? মানে মানে আমি বুঝতেছি না মেকার্সরা আমাদেরকে নিয়ে এরকম খেলতেছে কেন। মানে মেকার্সরা এটা বুঝে গেছে যে এই তুফান সিনেমার ট্রেলার নিয়ে মানুষের ভিতরে কি কাজ করতেছে, কি একটা জোশ কাজ করতেছে, কখন আসবে ট্রেলার। তো মহেন্দ্র সনি কি করলো, তার প্রোফাইলে একটা দুই সেকেন্ডের, হ্যাঁ দুই সেকেন্ডের একটা ক্লিপ শেয়ার করছে, আর সেই দুই সেকেন্ডের মধ্যেই কত কিছু দেখে ফেললাম রে ভাই। কি ছিল শাকিব খানের লুক, ও মাই গড, কল্পনার বাইরে ভাই, কল্পনার বাইরে। প্রেস মিটে যে শাকিব খানকে নিয়ে raihan rafi একটা কথা বলছিল যে শাকিব খানকে মেথড অ্যাক্টিংয়ে দেখা যাবে, শাকিব খানকে এমন অ্যাক্টিংয়ে এর আগে কখনোই কেউ দেখে নাই, এতটা ভয়ঙ্কর রকমের অ্যাক্টিং যে সে পারে, এটা আসলে অনেকের অনেকের বিশ্বাস হবে না। হ্যাঁ, যারা হেটার্স আছো তারা কিন্তু সিট বেল্ট বেঁধে নিও, ঠিক আছে? একটা ঝাঁকুনি কিন্তু খাবা বন্ধুরা,
চোখের দৃষ্টি দেখো।
বিশাল বড় ঝাঁকুনি খাবা। যারা হেটার্স তাদেরকেও বন্ধুরা বলতেছি, কারণ এরপরে এই সিনেমা দেখার পরে তারাও শাকিব খানের হেটার্স থেকে ভক্তে কনভার্ট হয়ে যাবা। সো আগে থেকেই বন্ধু বলে সম্বোধন করলাম। আর কিছু বলতে চাই না আমি। আমি এই দুই সেকেন্ডের ক্লিপ বেশ কয়েকবার দেখে ফেললাম। আমার কাছে মনে হচ্ছে এই সিনেমা আমাদের এক্সপেকটেশনেরও বেশি কিছু আমাদেরকে দিবে, এই এই ভরসাটুকু হচ্ছে। এই দুই সেকেন্ডের ক্লিপ দেখে বোঝা গেল শাকিব খান নিজেকে একদম সম্পূর্ণ ভেঙে চুরে নতুন একটা ওয়েতে কিন্তু প্রেজেন্ট করেছে, সেটা মানে সেটা করতে সক্ষম হয়েছে। আর আমি কিন্তু একটা কথা সবসময় বলি যে শাকিব খানের অপোজিটে তার কোয়ার্টিস্ট যতটা শক্তিশালী হবে, সে তার থেকে আরও বেশি, দশ গুণ বেশি শক্তিশালী হবে। আমরা সবাই কিন্তু জানি যে এই সিনেমাতে, এই তুফান সিনেমাতে raihan রাফির মতন একজন ডিরেক্টর, পাশাপাশি শক্তিমান সব অভিনেতারা হাজির হয়েছেন, একত্রিত হয়েছেন। তো এখানে শাকিব খানের কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল তার নিজের পারফরমেন্সের ব্যাপারে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমালোচনা, বাইরের কিছু সুশীল দর্শক তো অল টাইম মনে করো যে হচ্ছে রেডি থাকে শাকিবকে নিয়ে কিভাবে সমালোচনা করা যায়, তার অ্যাক্টিংয়ের খুঁত কীভাবে ধরা যায়। তো সেই যে একটা ব্যাপার স্যাপার, সেটা কিন্তু শাকিব খান নিজেও অবগত আছে। তো আমার যেটা মনে হয় যে ক্রিকেটের সাকিব আল হাসান আর আমাদের শাকিব খানের একটা জায়গায় খুব মিল আছে, যখন প্রয়োজন হয় তখন তারা দুইজনই ওইভাবে জ্বলে উঠতে পারে। মানে জাস্ট দুই সেকেন্ডে কাইপা গেলাম। এখন আমার কথা হচ্ছে আজকে ট্রেলার আসবে কিনা এটা কিন্তু আমি জানি না, বাট আমার মন বলতেছে আজকে ট্রেলার আসবে, আজকে না আসলেও কালকে আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেননা এর মধ্যে যেহেতু এই যে প্রিভিউ কপি, মানে এই এই যে একটা দুই সেকেন্ডের ভিডিও না, এটার মধ্যে দেখবা যে কানিতে লেখা প্রিভিউ কপি, হ্যাঁ এটার মানে হচ্ছে যে এটা মূলত সিনেমা অথবা ট্রেলারের একটা প্রিভিউ কপি, যেটা হচ্ছে এডিটিং হওয়ার সময় মোবাইল দিয়ে বাইরের স্ক্রিন থেকে হচ্ছে রেকর্ড করা হয়েছে। যাই হোক, আমি জাস্ট ফিদা হয়ে গেছি, অবাক হয়ে গেছি, পুরা ঝাঁকি খাইছি একটা। তো ট্রেলার দেখলে বাকি কথা বলতে পারবো, এখন কথা বের হচ্ছে না। এখন আবারও এই দুই সেকেন্ডের ক্লিপটা দেখতে মন চাচ্ছে। এই যে ক্রেজিনেস, শাকিব খানের ক্যারেক্টারের মধ্যে একটা ক্রেজিনেস লক্ষ্য করা যাচ্ছে, এটা আমি খুব এনজয় করতেছি। আজকে প্লিজ প্লিজ ট্রেলারটা ভাই দিয়ে দেন, আর খেলেন না পাবলিকের মন নিয়ে, দর্শক এমনিতেই হতাশ হয়ে যাবে, নাইলে দর্শক কিন্তু আন্দোলনে নেমে পড়বে ভাই। প্লিজ আজকে ট্রেলারটা দেন, ট্রেলারটা আজকে দেন। আর হচ্ছে অনেকেই কুরবানিদের ব্যস্ততায় পড়ে যাবে কালকে, কালকে পরশু, তো আমার মনে হয় যে আজকে ট্রেলারটা দেওয়া উচিত তাদের। সো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাও যে আজকে তোমরা ট্রেলার চাও কিনা রাতে।
আমি কিন্তু চাই, সত্যিকার অর্থেই চাই। মেকার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা ট্রেলার চাই। এই দুই সেকেন্ড আমাদের পোষাবে না, পোষাচ্ছে না।